মৌসুমের শুরুতে বার্সালোনা উড়ছিল, প্রতিটা ম্যাচেই উড়ছিল। তাদের বিপক্ষে প্রতিপক্ষ দলগুলো কোনো ধরনের আসলে উত্তর দিতে পারছিল না, বার্সেলোনার কৌশলের, আক্রমণের কোনো কিছুর উত্তর দিতে পারছিল না। কিন্তু মৌসুমের এখন মাঝপথ, আর এই মাঝপথে এসে দেখা যাচ্ছে বার্সালোনা যেন এখন রীতিমতো আহত বাঘ। তাদেরকে আসলে এখন আর দাম দেওয়ার মতো কিছু নাই, পাত্তা দেওয়ার মতো কিছু নাই। মানে তারা যে এখন ম্যাচ খেলতে নামছে এবং সেই ম্যাচে যে তারা জিতবে তার কোনো গ্যারান্টি নাই। এবং এটা বর্তমানে সাম্প্রতিক সময়টাতে একেবারে কমন একটা দৃশ্য হয়ে দাঁড়িয়েছে। যে বার্সালোনা পয়েন্ট টেবিলে বড় একটা ব্যবধানে এগিয়ে থেকে শীর্ষে ছিল, তারা এখন দ্বিতীয় স্থানে নেমেছে এবং সেটাও ম্যাচ বেশি খেলে। আঠারো ম্যাচে একচল্লিশ পয়েন্ট নিয়ে এই মুহূর্তে পয়েন্ট টেবিলের উপরে রয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। দ্বিতীয় স্থানে থাকা বার্সেলোনার সংগ্রহ আটত্রিশ পয়েন্ট, কিন্তু তাদের ম্যাচ খেলেছে তারা উনিশটা, একটা ম্যাচ বেশি খেলেছে অ্যাথলেটিকো মাদ্রিদের থেকে। অন্যদিকে রিয়াল মাদ্রিদের সংগ্রহটা হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট এবং সেটা হচ্ছে সতেরো ম্যাচে। তো রিয়াল মাদ্রিদ যদি তাদের নেক্সট ম্যাচ সেভিয়ার বিপক্ষে জিততে পারে তাহলে তারা পৌঁছে যাবে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে, আঠারো ম্যাচে চল্লিশ পয়েন্ট হবে, অ্যাথলেটিকো মাদ্রিদের থেকে এক পয়েন্ট কম থাকবে। অন্যদিকে বার্সেলোনা কিন্তু তখন তৃতীয় স্থানে নেমে যাবে। যেই বার্সেলোনা মৌসুমের শুরুতে উঠছিল তারা এখন তৃতীয় স্থানে নামার অপেক্ষায়। যে বার্সেলোনাকে লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগে ফেভারিট মনে করা হচ্ছিল, তারা এখন নিজেদের পারফরমেন্সের কারণে কিন্তু নিজেরাই আমার মনে হয় শঙ্কিত। যদিও চ্যাম্পিয়ন্স লিগে তারা ভালো অবস্থানে রয়েছে, কিন্তু সেই ভালো অবস্থানটা সে কতদূর টিকবে বা নকআউট পর্বে যাওয়ার পর সে ভালো অবস্থানটা তারা ধরে রাখতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন।